পুজোর আগে ফের বৃষ্টির ভ্রুকুটি দক্ষিণবঙ্গ জুড়ে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে সোমবার জোড়া জোড়া ঘূর্ণাবর্ত একত্র হয়ে নিম্নচাপের রূপ নেবে। এই নিম্নচাপ পশ্চিম ও উত্তর পশ্চিম দিকে এগোবে। এর জেরে বুধবার থেকে ফের বৃষ্টি রাজ্য জুড়ে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা বিহার এবং ঝাড়খণ্ডেও। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং দক্ষিণ মায়ানমার উপকূল সংলগ্ন এলাকায় দুটি ঘূর্ণাবর্ত রয়েছে, যা যাবে মৌসুমী অক্ষরেখা বিস্তৃত দক্ষিণবঙ্গের একাধিক এলাকার উপর দিয়ে। এছাড়া অন্ধ্রপ্রদেশ উপকূল থেকে দক্ষিণ মায়ানমার উপকূল পর্যন্ত আরও একটি অক্ষরেখা রয়েছে। এর প্রভাবে ঘূর্ণাবর্তগুলি থেকে সোমবারই একটি নিম্নচাপ অঞ্চল তৈরি হতে পারে বঙ্গোপসাগরে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, সোমবার দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, দুই বর্ধমান, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়াতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। সঙ্গে ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে বইতে পারে ঝোড়ো হাওয়া। মঙ্গলবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং দক্ষিণ চব্বিশ পরগনায়। আবহাওয়া দপ্তর জানিয়েছে, ভারী বৃষ্টির সম্ভাবনা দক্ষিণের সব জেলাতেই। বৃষ্টি বাড়বে। ভারী বৃষ্টি হতে পারে দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া এবং পূর্ব বর্ধমানে। কলকাতাতেও এই দুদিন ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণের বাকি জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা। দক্ষিণের পাশাপাশি উত্তরের জেলাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। সঙ্গে ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। ভারী বৃষ্টি হতে পারে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ারে। অন্যদিকে আবহাওয়া দপ্তর জানাচ্ছে, দেশ থেকে একটু একটু করে সরতে শুরু করবে মৌসুমী বায়ু। রাজস্থানের বেশ কিছু অংশ থেকে বর্ষা বিদায় নিতে পারে। এরপর ধীরে ধীরে উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলি থেকে বর্ষা বিদায় নেবে। আপাতত পূর্ব পশ্চিম অক্ষরেখা অন্ধ্রপ্রদেশ উপকূল থেকে মায়ানমার উপকূল পর্যন্ত বিস্তৃত। কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ত্রিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের চেয়ে চার দশমিক ছয় ডিগ্রি বেশি। শহরের সর্বোচ্চ তাপমাত্রা ছিল চৌত্রিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের চেয়ে দুই ডিগ্রি বেশি। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ সাতান্ন থেকে একানব্বই শতাংশ। আকাশ মেঘলা থাকবে দিনভর বলেই জানিয়েছে আবহাওয়া দপ্তর। ব্যুরো রিপোর্ট, Zillar Barta.